ফালাক অনেক দিন ধরে ধান্দা পানি হয় না বুঝছস অন্তরে ডাকাইছি তোরে দি একটা কাজ আছে অহন কাজটা তুই করতে পারবি কি কও ভাই তোমার লেখা সব কাজই করতে পারুম খালি কও না তুই তো বছরেও আম গলাকে একবারও আহস না আর আমার ভাই তো তোরে চিনিও না হ্যাঁ ভাই ঠিক কইছো আমি তো এলাকা পাহি না তোমার কি কাজ করতে তুমি খালি এটা কও কাজটা হইলো তোরে আমি আমার ভাই কাছে লয়ে যাম লয়ে যা পরিচয় করায়া দিমু তুই একটা ফোন দেওয়ার নাম কয়া একটা মোবাইল লয়া করবি আর তোরে তো আর খুঁজেও পাবো না পরে যাইবো না আমি বুঝুম ঠিক আছে তখন তুই কি কাজটা করতে পারবি হ ভাই এই কাজ করতে পারব না মানি আহ তুমি হপাই চলো আচ্ছা ঠিক আছে আয় চল বুঝছস বন্ধু শীত তো বইরা যাইতাছে কয়দিন পরে মার্কেটে যাইতে হবো হ্যাঁ বন্ধু শীতের জামা কাপড় তাড়াতাড়ি কিনা কিনালে তুই হ দে একদিনের ভিতরে বাসাতে ডেকে আর মার্কেটে যামুনি হে ভাই ব্রাদার অস্তা কি অবস্থা এইতো বন্ধু ভালো তোর কি অবস্থা সারাদ বন্ধু পরিচয় ছোট ভাই লাগে ফেসবুকে নতুন পরিচয় আমার লগে কি ছোট ভাই লাগে কি অবস্থা ভাইয়া ভালো আছো এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন এইতো তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা বাদ দেখা দেওয়া যায় না কই থাকুস থাকি তো বন্ধু এলাকায় কাজের তে আইসা আর বাইরে বইড়ে যাইনা ও এলেগেই তো কই তোর দেখা যায় না কি লেগা অসীম ভাই তোমার ফোনে টাকা আছে না ভাই আমার ফোনে তো টাকা নাই টাকা নাই না টাকা দিয়া কি করবা কারে কল দিবা বাসায় একটা কল দিম ভাই অনেকক্ষণ ধরে বাইরেছি তো আম্মু চিন্তা করতে ও বাসায় কল দিবা হ ভাই আমার ফোনে টাকা আছে আমারটা দিয়া কল দাও এই নাও ভাই আমি একটু সামনেতে কথা কই আইতাছি হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে যাও ওই বন্ধু তুই কি ছোট ভাই লুয়াইলি ওই কল দেওয়ার নাম কুয়া কই গেলগা। গা দুই তিন ঘন্টা হয়ে গেছে অয় এখন আইতাছে না সেই কোন সুম গেছে ফোনটা নিয়া আসলে তো বন্ধু অনেকক্ষণ হয়ে গেছে অয় এখনো আহে না চল তো আরে খুঁজ্জা দেই আই চল আমার কাছে মনে হয় কি বন্ধু ওই মোবাইলটা লয়ে গেছে গা নেলে অনেকক্ষণ হয়ে গেছে আহে না কে আমার কাছে মনে হইতাছে বন্ধু ওই মোবাইলটা লয়ে গেছে গা তেলে বন্ধু আংবার দেরি করে লাভ চল যাই আরে খুঁজি গা বন্ধু ঠিক কইছস আই চল যাই হ্যাঁ হ্যাঁ আয় আয় কিরে বন্ধু আরে পাইসোস না অরে পাস নাই পরে তো কোনো জায়গায় পাইলাম না হায় আল্লাহ এখন আমি কি করবো মোবাইলটা ছাড়া আমি বাসায় কেমনে যাবো কিরে ছাড়া তোর এমন করতে কি হয়েছে তো গো কি হয়েছে বন্ধু ওয়াসিমে কইতে জানি আরেকটা ছোট বাইল হয়েছে বাসায় কল দিব কইলো আমি আমার মোবাইলটা দিলাম ওই মোবাইলটা লোক আর হয়ে গেল গা বন্ধু তিন চার ঘন্টা হয়ে গেছে অখনো আহে না তাইলে মামা ওই এতক্ষণ ধরে জন গেছে গা তাইলে মনে করো সেটটা লো গেছে গা আর তুই অপরিচিত মানুষের সেট দিস কে কি কস বন্ধু মোবাইল লয়ে গেছে গা মানে ওই অসীম বন্ধু তুই কিছু কর না হোপ বেটা আমি কি করুম আর তুই ফোন দিস কিন লিগা তোরে কইছিলাম আমি ওরে ফোন দিতে তোরে কইছিলাম ওর লগে আমার ফেসবুকে নতুন পরিচয় তোরটা তুই বুঝা লাগা থাক আমি যাইগা আমার কাজ আছে তুই যাবি গা মানে থাক বন্ধু আমিও যাইগা দেখ কেমনে কি করতে পারোস আমরা যাইগা কি করমু আমি কিছুই তো আমার মাথায় ঢুকতাছে না অসীম বেড়াইতে গিয়ে এতক্ষণ লাগে কই গেল ফালাকে বুঝলাম না ওই যে দাঁড়ায় আছে ভাই আইছেন আয়া পড়ছি দেও ভাইয়া মোবাইলটা দেও এই লন ভাই দেখছো ভাইয়া ডাইন লাগা গেছে চলো আজকে দুই ভাই চিল করুম চলো আমি এখন মোবাইল ছাড়া কিভাবে বাসায় যাবো বাসায় গেলে তো আমারে মাইরা লাইব বন্ধু কইতে একটা ছোট ভাই লই এলো আমার মোবাইলটা চুরি করে লয়ে গেল গা ভিডিওটি কেমন হইছে কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিন ধন্যবাদ